একজন পুরুষ ঘরে বউ বাচ্চা থাকার অবস্থায় আরেকটা বিয়ে করতে পারে, কিন্তু একজন পুরুষের বউয়ের যদি বাচ্চা না হয়, সে পুরুষটা সেই মহিলাকে ডিভোর্স দিয়ে তারপরে আরেকটা বিয়ে করেন। কেন বলেন তো? আপনার বউ বাচ্চা থাকতে যদি বিয়ে করতে পারেন আপনার অসুবিধা হয় না, তাহলে যে নারীটা মা হতে পারে না তাকে ঘরে রেখে আপনি আরেকটা কেন বিয়ে করতে পারেন না? হ্যাঁ, নারী অবশ্য স্বামীর ভাগ কাউকে দিতে চায় না, তবে আপনি যখন বাবা হওয়ার কথাটা বারবার তার সামনে তুলে ধরবেন, আমি যদি বাবা হতে পারি সেই বাচ্চার মা তুমিও হবে, এই কথা যখন বলবেন নারীকে একটু বুঝিয়ে শুনিয়ে তারপরে আপনি আরেকটা বিয়ে করবেন। বাচ্চা না হওয়া সেই নারীকে কখনো ডিভোর্স দিয়ে বাবার বাড়িতে পাঠাবেন না। ডিভোর্সের পরে একটা বাবার বাড়িতে কত কষ্টকর সে ডিভোর্সি নারীই জানে। সেহেতু আপনি তাকে বুঝিয়ে শুনিয়ে আরেকটা বিয়ে করবেন, সেই বউকেও আপনি সযত্নে রাখবেন। হাদিসে আপনারা যদি হাদিস মেনে বিয়ে করেন যে ছেলেদের বিয়ে করার হাদিসে লেখা আছে, তাহলে হাদিসে কোথাও লেখা নাই যে আপনি একটা বউ বাদ দিয়ে আরেকটা বিয়ে করবেন। সেহেতু সেই নারীকে কখনোই আপনার ভালোবাসা থেকে দূরে সরিয়ে রাখবেন না, তাকে তার মতো করে আপনার বাড়ির যে কোনো একটা কোনায় থাকতে দিবেন, কারণ সেই নারীর ডিভোর্স হওয়ার পরেও কোথাও না কোথাও তো তাকে বিয়ে করতেই হবে। সেহেতু এটা যে কত কষ্ট একমাত্র সেই নারী বুঝবে। আমি মনে করি সন্তান একটা রিজিক, কারণ আমাদের অনেকের সন্তান হওয়ার পরেও পৃথিবীতে আসে, বড় হয়, সেই সন্তান কিন্তু আমরা বেঁচে থাকতেও চলে যায়। সেহেতু সন্তান না হওয়ার জন্য এই অপবাদ দিয়ে কোনো নারীকে আপনি সংসার থেকে বিদায় দিবেন না। আমাদের সমাজে কিছু মানুষ আছে, ডিভোর্স হওয়া কোনো মেয়ে যদি বাবার বাড়িতে পড়ে থাকে, সমাজের মানুষ তাকে এত এত লাঞ্ছনা, এত এত কষ্ট দেয়, সে মেয়ে আসলে সেই কথার ইয়েতে নিজেকে শেষও করে দেয় অনেক সময়। এটা কখনোই করবেন না, কোনো মা, অন্ততপক্ষে কোনো মা করবেন না। একটা কথা মনে রাখবেন, আমাদের জীবনের মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত কি কি ঘটে যাবে আমরা কেউ কিন্তু কিছু জানি না। সেহেতু আপনার ঘরে যদি কোনো ছেলে মেয়ে থাকে, তাহলে অন্যের ছেলে মেয়ে ডিভোর্স হয়ে গেছে এটা নিয়ে উপহাস করবেন না, কারণ এই ঘটনাটা আপনার সঙ্গেও ঘটে যেতে পারে, আপনার ফ্যামিলিতেও ঘটে যেতে পারে।